indian bike driving 3D গেমে ফাইনালি ফ্র্যাঙ্কলিনের বাড়িটি স্পাইডারম্যানের বাড়িতে পরিণত হয়ে গেছে, কারণ এখানে স্পাইডারম্যান এখন দখল করতেছে ফ্র্যাঙ্কলিনের বাড়িগুলো। এবার কিভাবে হলো এগুলো সেটা দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে আমার অফিসে যাইতে অনেক লেট হয়ে গেছে, দ্রুত অফিসে যেতে হবে। যদি একটু দেরি হয় তাহলে তো বস তো আমার চাকরি খেয়ে দিবে। তো আমি এখন দ্রুত চলে যাচ্ছি এখন কনস্ট্রাকশন সাইডে, সেখানে যে আমার কাজ শুরু করে দিতে হবে। দ্রুত এখন চলে যাই। ভাগ্যটা ভালো যে আমার গাড়িটি ঠিক আছে, এখন আমি দ্রুত চলে যেতে পারলেই হয়েছে। তোমাদের কি মনে হয় আমি কি আমার বসের আগে অফিসে পৌঁছাতে পারবো? সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো। এখন দ্রুত আমি চলে যাচ্ছি কনস্ট্রাকশন সাইডে, সেখানে যে আমার অনেক কাজ আছে সেই কাজগুলো আমার সেরে ফেলতে হবে, কারণ মাস শেষ হয়ে গেছে, দ্রুত ভালোভাবে কাজ শেষ করতে হবে। তো আমি চলে এসেছি কনস্ট্রাকশন সাইডে, এখানে এসে আমার কাজ শুরু করে দিতে হবে। তো দেখো ফাইনালি আমি চলে এসেছি কনস্ট্রাকশন সাইডে। দেখো আস্তে না আস্তে একটি গাড়ির সাথে ধাক্কা দিয়ে দিলাম, যে ভিতরে যে দেখি আমার বসকে পাওয়া যায় কিনা। দ্রুত কাজ আমার হাতে হাতে কাজ শেষ করে দিতে হবে বস আসার আগেই। তো দেখো যে জায়গায় কাজ করবো সে জায়গায় আমি এসে পড়েছি এবং আমি কাজে লেগে পড়েছি। দেখো এখানে আমি কাজ করতেছি, কিন্তু তখনই আমার হাতে কি জানি কেটে, ও ভাই সাহেব এটা তো মনে হয় ছোটো মাকড়সার বাচ্চা। এটাকে যখন খুঁজতে যাই তখনই দেখি যে ছাদের উপরে একটি স্পাইডারম্যান দাঁড়িয়ে আছে। সাথে সাথে আমার সামনে এসে পড়ে এবং সে বলে, তোমার বাড়িটি আমি দখল করে নেব, তুমি এখান থেকে দূরে দ্রুত চলে যাও, আর তাহলে ভালো হবে না। এটা শুনে তো আমার মাথা গরম হয়েছে, এখন আমি কি করব কিছুই তো বুঝতে পারতাছি না। তাই আমি কাজ থুয়ে এখন চলে যাচ্ছি, কারণ স্পাইডারম্যান অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী স্পাইডারম্যান, ওদের সাথে তো আর আমি পারবো না। তো ওদের দখলে আমার বাড়িটি চলে যাবে এই আফসোসে এখন কী করবো কিছুই বুঝতে পারতেছি না। এখন আমি পুলিশ স্টেশন চলে যেতে হবে, সেখানে যেয়ে তাদের সাথে নালিশ দিতে হবে যে আমার বাড়িটি স্পাইডারম্যান দখল করে নেবে বলছে, দু একদিনের ভিতর আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলেছে। এখন আমি কি করব, যে দেখি কথা বলে দেখি তারা আমাকে কি উপদেশ দেয়। আর তোমরা ভিডিওটি লাইক করে দাও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এরকম ধামাকাদার ভিডিওর জন্য। তো দেখো ফাইনালি আমি চলে এসেছি পুলিশ স্টেশন। দেখি ভিতরে যে দেখি কোনো পুলিশ অফিসারকে পাওয়া যায় কিনা। তো দেখো ফাইনালি আমি চলে এসেছি পুলিশ স্টেশনের ভিতরে।
তো গাড়ির থেকে নামার সাথে সাথে আমি বলতে লাগলাম, স্যার দেখেন আমার বাড়িটি স্পাইডারম্যানে দখল করে নেবে। কিন্তু এই কথা শোনার সাথে সাথে তারা বলল, দিয়ে দাও ওকে, দিয়ে দাও, যদি তুমি না দাও তাহলে তো তোমাকে মেরে ফেলবে। আমি বললাম আপনারা কিছু করেন না। তারা বলল তারা কিছু করতে পারবে না, তাদের হাতে এরকম ক্ষমতা নাই যে তারা স্পাইডারম্যানকে থামিয়ে দিবে। এ কথা শুনে এখন তো আমার মনটা আরও খারাপ হয়ে যায়। এখন কী করবো কিছুই বুঝতে পারতেছি না। এখন মনে হয় শহর ছেড়ে চলে যেতে হবে, আর বাড়ি যেয়ে লাভ নেই, কারণ স্পাইডারম্যান আমার বাড়িটি দখল করে নেবে। এই কারণে আমি চলে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে। এখন গ্রামে যেই থাকতে হবে কিছুদিন, পরবর্তীতে যাওয়া হবে, দেখা যাবে। দেখো এখন আমি চলে যাচ্ছি গ্রামে। দেখো পথে শুধু অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার গাড়িটি ভেঙে চুরমার হয়ে গেছে। এটা তো আমার খেয়ালই ছিল না। তো যাই হোক, এখন শুধু শুধু ফাও টেনশন করে লাভ নেই। এখন আমি চলে যাই আমার গ্রামের বাড়িতে আমার দাদুর কাছে, সেখানে গেলে একটি ব্যবস্থা হয়ে যাবে। ও ভাই সাহেব দেখো শুধু অ্যাক্সিডেন্ট করতেই আছে, আজকে আমার রাশিটাই খারাপ। দেখছো প্রথমে আমার বাড়ি গেল, চাকরি গেল, কাজ গেল, সব কিছু গেল, এখন আমার সামান্য গাড়িটাও চলে যাচ্ছে। তো দেখো ফাইনালি আমি চলেছি। দেখো আমাদের গ্রামের রাস্তায় অনেক সফর করার পর দেখো আমি চলে এসেছি আমাদের গ্রামে। দেখো আমাদের গ্রামে কত সুন্দর পরিবেশ, কত সুন্দর। দেখো চলে এসেছি আমার বাড়িতে। ও ভাই সাহেব দেখি আমার দাদু মনে হয় বাড়িতে আছে। হাই দাদু, কেমন আছো? অনেকদিন পর দেখা হলো। আমার দাদু তো আমাকে দেখে অনেক খুশি হয়ে যায়। আমার দাদু বলে, তুই কতদিন থাকবি? আমি বলছি থাকবো অনেকদিন, তুমি কোনো টেনশন করো না। এখন আমি আমাদের গ্রামটি একটু ঘুরে আসি। এই কথা বলে আমি চলে আসলাম বাড়ির থেকে। এখন আমি তোমাদেরকে আমাদের গ্রামটি ঘুরে ঘুরে দেখিয়ে দিব। দেখো আমাদের গ্রাম তো আগে গাড়ি ঘোড়া চলতো না, এখন দেখো হালকা পাতলা কিছু গাড়ি ঘোড়া চলে। দেখো এই দেখো একটি বাইক, কিছু কিছু বাইক আর প্রাইভেট গাড়ি শুধু চলে, অতটা গতি হয় না। তো দেখো আমি আমার পুরনো বাইকটি করে দেখো একটি গাড়ি নিচে চলে আসলাম, দেখি এই গাড়িটি চলা যায় কিনা, কারণ এই গাড়িটি দিয়ে ক্ষেতের চাষ করা হয়। কিন্তু দেখো গাড়ি তো নষ্ট হয়ে গেছে, তাই গাড়ি উপরে চলে আসলাম। কিন্তু যখনই নামতে যাব দেখো তখনই পড়ে গেলাম। তো দেখো আমি আরেকটি গাড়ি ভাড়া নিয়ে নিলাম। আমি গ্রামে এসেছি অনেক দিন হয়ে গেছে, এখন শহরে যাওয়ার সময় হয়ে গেছে প্রায়। তো দেখো তোমার আগে তোমাদের দেখো আমাদের গ্রামের পরিবেশ কত সুন্দর। এই পরিবেশ ছেড়ে আর যেতে মন চায় না, কিন্তু কিছু করার নাই।
চাকরি করতে হবে শহরে যে, তাই আমি চলে আসলাম। এখন আমি চলে যাব শহরে। শহরে যেয়ে ভালো একটি চাকরি খুঁজে বের করতে হবে, কিন্তু তার আগে আমার বাড়িটি একটি খোঁজ নিতে হবে, আমার পুরনো বাড়িটি। আমি আমার দাদুকে বিদায় দিয়ে এখান থেকে রওনা দিলাম। এখন দেখি কতক্ষণ লাগে আমার সেই শহরে পৌঁছাতে। indian bike driving 3D গেমের ভিতরে কতক্ষণ লাগে আমার সেই শহরের বাড়িটি পৌঁছাতে। আমার বাড়ি কি স্পাইডারম্যান নাকি দখল করে নিচ্ছে কিনা সেটা ভালোভাবে দেখতে হবে। তো দেখো আমি চলে এসেছি শহরের ভিতরে, দেখি আমার বাড়িটি কী খবর, কী অবস্থা আমার বাড়ির। দেখি দ্রুত আমার বাড়িটি খোঁজ নিতে হবে। এ কি হলো, আমার গাড়িটি আবার কি হয়ে গেল রে ভাই। যাই হোক আগে দেখি, তো পুলিশ স্টেশনের সামনে আমাকে নামিয়ে দিছে। দেখি পুলিশ অফিসারের সাথে কথা বলে দেখি আমার বাড়িটির কী খবর, কি হয়েছে। তো দেখো এখানে আমি গাড়িটি থামিয়ে দিলাম। এখন আমি ভিতরে যেয়ে দেখি কি অবস্থা পুলিশ স্টেশনে। কিন্তু যখনই আসি, ও ভাই সাহেব কীরকম ভয়ানক পুলিশ স্টেশন হয়ে গেছে, কীরকম দাঁত বেরিয়েছে, লাগে যে একটি দানব এখানে দাঁড়িয়ে আছে। তাড়াতাড়ি ওখান থেকে বের হয়ে আসলাম, একটুর জন্য বেঁচে গেছি। এখন আমি চলে যাই আমার বাড়িতে। আমার বাড়িটি যেয়ে দেখি কি অবস্থা। তোমরা তাড়াতাড়ি ভিডিওটি লাইক করে দাও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এরকম ইন্টারেস্টিং ভিডিওর জন্য, এবং বেশি বেশি করে শেয়ার করে দাও তোমার বন্ধুদের মাধ্যমে। ফাইনালি চলে এসেছি আমার বাড়িতে। ও ভাই সাহেব দেখো আমার বাড়ি তো আসলে স্পাইডারম্যানরা দখল করে ফেলেছে। দেখো সব জায়গায় স্পাইডারম্যানের সব কিছু আছে। দেখো স্পাইডারম্যানের পোশাক, স্পাইডারম্যান, ও ভাই সাহেব কীরকম ভয়ানক। তোমরা যদি আমাকে বাঁচাতে চাও তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।